প্রথম বিশ্বযুদ্ধে Japan মিত্র শক্তির পক্ষ নিয়েছিল, কিন্তু ভূ-রাজনীতিতে স্থায়ী বন্ধু বা স্থায়ী শত্রু বলে আসলে কিছু থাকে না, পরিস্থিতি অনুযায়ী পক্ষ বেছে নিতে হয়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে Japan যোগ দেয় জার্মানির নেতৃত্বাধীন অক্ষশক্তির পক্ষে। প্রথম দিকে অক্ষশক্তি দারুণভাবে শক্তিমত্তার জানান দেয় এবং যুদ্ধের ময়দানে নিজেদের শক্ত অবস্থান তৈরি করে। অপরদিকে মিত্রপক্ষীয় দেশগুলো আক্রমণ সামলে নিয়ে দ্রুতই পাল্টা জবাব দিতে শুরু করে। বিশেষ করে ইউরোপে মিত্রপক্ষের অপারেশন ওভারলর্ড কোণঠাসা করে দেয় জার্মানিকে। কিন্তু প্রশান্ত মহাসাগরে তখনও Japan অক্ষশক্তির শক্ত অবস্থান ধরে রেখেছিল। তাই দক্ষিণ পূর্ব এশিয়াতে Japan কে পরাজিত করতে আমেরিকা বড় একটি নৌযুদ্ধের প্রস্তুতি নেয়। 1944 সালের 23 থেকে 26 অক্টোবরে সে যুদ্ধকে বলা হয় Battle of Leyte Gulf বা লেইট উপসাগরের যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মাঝে লেইট গালফের যুদ্ধ অন্যতম। প্রায় 2 লাখ নৌসেনা এতে অংশ নিয়েছিল। Japan তাদের বিমান হামলায় বিখ্যাত কামিকাজে কৌশল প্রথম ব্যবহার করে এই যুদ্ধেই। সত্যি বলতে Japan এর পরাজয় অনেকটা নিশ্চিত হয়ে যায় লেইট উপসাগরীয় যুদ্ধের মাধ্যমে এবং বলা যায় পৃথিবীতে এর আগে কখনো এত বড় নৌযুদ্ধ সংঘটিত হয়নি, সম্ভবত আর কখনো হবেও না। আদ্যোপান্তর আজকের পর্বে জানার চেষ্টা করব লেইট উপসাগরীয় যুদ্ধের চমকপ্রদ সব ঘটনা সম্পর্কে। 1939 সালে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ফ্রান্স ও ব্রিটেনের ঘোর বিরোধিতা করে। তবে তখনও যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল অস্পষ্ট। কিন্তু Japan অক্ষশক্তির পক্ষে যোগ দিয়ে পরের বছরে আক্রমণ করে পার্ল হারবারে। কাজেই যুক্তরাষ্ট্র একরকম বাধ্য হয়েই যুদ্ধে যোগ দেয় মিত্রশক্তির পক্ষে। যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্তির ফলে ইউরোপের যুদ্ধ আক্ষরিক অর্থেই রূপ নেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। একেবারে শুরুর দিকে ইউরোপে জার্মানির সামনে মিত্রশক্তি দাঁড়াতেই পারছিল না, এমনকি নাৎসি বাহিনী দখল করে নিয়েছিল ফ্রান্স। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়াতে Japan কে মোকাবেলা করার মতো অবস্থায়ও ছিল না মিত্রপক্ষ। এদিকে আবার পার্ল হারবারে আক্রমণ করে প্রশান্ত মহাসাগরে আমেরিকান নৌবাহিনীর কোমর ভেঙে দিয়েছিল Japan. তবে দ্রুতই মিত্রশক্তি নিজেদের সামলে নেয়। প্রথম দিকে প্রতিরোধে মনোযোগী মিত্রপক্ষ ধীরে ধীরে আক্রমণাত্মক হয়ে ওঠে। বিশেষ করে 1944 সালে নাৎসি বাহিনীর দখল থেকে ফ্রান্সকে মুক্ত করার পর অনেকটাই সুবিধাজনক অবস্থানে চলে আসে মিত্রপক্ষ। পশ্চিম ইউরোপে চরমভাবে ধরাশায়ী হয় অক্ষশক্তি। তখন Japan ও শুরুর দিকের আক্রমণাত্মক অবস্থান থেকে সরে এসে প্রশান্ত মহাসাগরে নিজেদের কবজায় থাকা অঞ্চলগুলোতে প্রতিরক্ষামূলক নীতি অবলম্বন করে। এ সময় মিত্রপক্ষ ইউরোপে যেহেতু খুব ভালো অবস্থানে ছিল, তাই তারা এবার নজর দেয় দক্ষিণ পূর্ব এশিয়াতে। বিশেষ করে Japan এর কাছে হারানো অঞ্চলগুলো ফিরে পেতে মরিয়া হয়ে ওঠে তারা এবং পরিকল্পনা করে প্রশান্ত মহাসাগরে Japan এর ঠিক কোথায় আক্রমণ করলে সহজেই বিজয় অর্জন করা সম্ভব হবে। কিন্তু এই পরিকল্পনা নিয়ে আমেরিকান সমরবিদদের মধ্যে মতানৈক্য দেখা দেয়।
1944 সালের পর মিত্রপক্ষ জয়ের দ্বার প্রান্তে এসে যায়। যুদ্ধে এমন সুবিধাজনক অবস্থানে থাকলে প্রতিপক্ষকে যেখানে ইচ্ছা আক্রমণ করা যায়। আমেরিকার ক্ষেত্রেও হয়েছিল তাই। তারা এতটাই সুবিধাজনক অবস্থানে ছিল যে Japan এর যে কোনো ঘাঁটিতে আক্রমণ করা ছিল তাদের ইচ্ছাধীন। তাই এ নিয়ে আমেরিকার সমরবিদরা আলোচনায় বসেন, তবে তারা একমত হতে পারছিলেন না। আমেরিকার chief of naval operation admiral Ernest J King মত দিয়েছিলেন ফরমোজা দ্বীপে আক্রমণ করতে। এতে করে Japan এর জ্বালানি আমদানির পথে বাধা তৈরি করা যাবে। ফরমোজা দ্বীপ হল আজকের তাইওয়ান। আর্নেস্টের সাথে একমত পোষণ করেন অ্যাডমিরাল চেস্টার নিমিটস। তবে তিনি পাশাপাশি ফিলিপাইনেও আক্রমণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। অন্যদিকে army chief of staff general George Marshall মতামত দেন ফিলিপাইন ও ফরমোজায় আক্রমণ না করে সরাসরি Japan এর হোনসু দ্বীপে আক্রমণ করতে। কিন্তু এদিকে আবার আরেক প্রভাবশালী জেনারেল ডগলাস ম্যাকআর্থার ফিলিপাইন ছাড়া অন্য কোথাও আক্রমণ করতে চাইছিলেন না। ফিলিপাইন আক্রমণে ম্যাকআর্থারের অবশ্য ব্যক্তিগত ক্ষোভই ছিল বেশি, কারণ 1942 সালে যখন আমেরিকার কাছ থেকে Japan ফিলিপাইনের নিয়ন্ত্রণ নিয়ে নেয় তখন সেখানে দায়িত্বরত ছিলেন ম্যাকআর্থার। আর ফিলিপাইন থেকে তিনি পিছু হটার সময় বলে এসেছিলেন, I shall return, অর্থাৎ আমি আবারও ফিরে আসব। আর্থারের সিদ্ধান্ত শুধু একঘেয়ে ছিল না, বরং কৌশলীও ছিল। কারণ তিনি জানতেন প্রথমেই ফরমোজাতে আক্রমণ করলে Japan ফিলিপাইন থেকে সেখানে সাহায্য পাঠাতে পারবে খুব সহজেই। তাই আগে ফিলিপাইনে Japan এর সবচেয়ে শক্তিশালী নৌঘাঁটি দখল করে নিতে পারলে পরে সহজেই ফরমোজার নিয়ন্ত্রণ নেওয়া যাবে। তাই শেষে ম্যাকআর্থারের সিদ্ধান্তই চূড়ান্ত হয়। তবে দফায় দফায় আলোচনা করতে সময় কেটে যায় প্রায় 2 মাস। এদিকে Japan ও টের পেয়ে যায় খুব শীঘ্রই আমেরিকা আক্রমণ করবে তাদের। Japan আক্রমণের ব্যাপারে নিশ্চিত হলেও ঠিক কোথায় আক্রমণ হবে তা ঠিকঠাক জানত না। ফলে একাধিক পরিকল্পনা হাতে নেয় তারা। সোগো 1, 2, 3, 4 সাংকেতিক নামে 4টি পরিকল্পনা করা হয়। সোগো 1 হল যদি তাদের ফিলিপাইনের ঘাঁটিতে আক্রমণ হয় তবেই তার পাল্টা জবাবের পরিকল্পনা। সোগো 2 ফরমোজা দ্বীপের, আর সোগো 3 এবং 4-এ পরিকল্পনা করা হয় অন্যান্য ঘাঁটিগুলোর ব্যাপারে। 12 October 1944 American general Chester Nimitz রণতরী নিয়ে বেরিয়ে পড়েন ফরমোজা দ্বীপের উদ্দেশ্যে। Japan ভাবল যে আক্রমণের আশঙ্কা তারা করেছিল তা ফরমোজাতেই হবে, কিন্তু আসলে এটি ছিল Japan কে ধোঁকা দেওয়ার কৌশল। কিন্তু Japan দুবার না ভেবেই ফরমোজা প্রতিরক্ষা পরিকল্পনা সোগো 2 সচল করে দেয় এবং Japan এর ইম্পেরিয়াল নেভি সমস্ত শক্তি দিয়ে জেনারেল নিমিটসকে আটকানোর চেষ্টা করে। কারণ Japan এর যুদ্ধ কৌশলই ছিল আক্রমণ যেখানেই হোক সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করা। প্রশান্ত মহাসাগরে এর আগেও তারা এই কৌশল কাজে লাগিয়ে সফল হয়েছিল। তবে এই কৌশলের একটা সমস্যা হলো, যখন ক্ষতি হয় তখন তা পোষানোর সুযোগ থাকে না। জেনারেল নিমিটস শেষ পর্যন্ত ফরমোজায় গেলেন না, কারণ আমেরিকার পরিকল্পনায় ছিল একটি নকল আক্রমণের নাটক সাজিয়ে ফিলিপাইনে Japan এর প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দেয়া, এবং তারা সেটা সফলভাবে করতেও পেরেছিল।
জেনারেল নিমিটজের সাজানো অভিযানেও Japan এর ক্ষয়ক্ষতি অবশ্য কম হয়নি। Japan এর প্রায় ৬০০ যুদ্ধ বিমান এতে ধ্বংস হয়। ফলে ফিলিপাইনে Japan ইম্পেরিয়াল নেভিকে আকাশ থেকে নিরাপত্তা দেওয়ার মতো আর বেশি জঙ্গি বিমান অবশিষ্ট ছিল না। এরপর ১৯৪৪ সালের ২০শে অক্টোবর আমেরিকা ফিলিপাইনের লেইট উপসাগরীয় অঞ্চলে নোঙর করার সিদ্ধান্ত নেয়। অবশ্য Japan তখনও হাল ছেড়ে দেয়নি। সোগো ১ অনুযায়ী ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা করে তারা। জাপানি নৌসেনারা ঠিক করে প্রথমে লেইট উপসাগরে নোঙর করতে দেয়া হবে আমেরিকানদের। এরপর নোঙর করার সময় আমেরিকান অ্যাডমিরাল হ্যাসলি যখন তার রণতরী নিয়ে সেনাদলকে পেছন থেকে রক্ষার দায়িত্বে নিয়োজিত থাকবেন, তখন Japan এর ভাইস অ্যাডমিরাল ওজায়া একটি রণতরী নিয়ে তার দিকে এগিয়ে যাবেন এবং হ্যাসলি যখন অ্যাডমিরাল ওজায়ার দিকে এগিয়ে আসবে তখন তিনি উল্টো দিকে পালাতে শুরু করবেন, আর এতে করে হ্যাসলিও পিছু নেবে ওজায়ার। ফলে নোঙর করতে যাওয়া আমেরিকান সৈন্যদের ব্যাকআপ দেওয়ার মতো কেউ থাকবে না এবং এই সুযোগে আমেরিকানদের উপর আক্রমণ করবে জাপানিরা। জাপানিদের পরিকল্পনাও মোটামুটি ঠিকঠাক পথে আগাচ্ছিল। তবে আমেরিকানরা লেইটে নোঙর করার আগে বিমান থেকে সৈকতে ঝাঁকে ঝাঁকে বোমা ফেলে জাপানিদের অবস্থান দুর্বল করে দেয়। ফলে তীরে ভিড়তে মার্কিন রণতরীগুলোকে খুব একটা বাধার মুখে পড়তে হয়নি। এদিকে হ্যাসলিকেও ধোঁকা দিতে সক্ষম হন ভাইস অ্যাডমিরাল ওজায়া, কিন্তু এতেও আসলে খুব একটা লাভ হয়নি। কিছুটা সমস্যায় পড়লেও শেষ পর্যন্ত সৈকতে অবতরণ করে মার্কিনীরা। লেইট উপসাগরে মূল যুদ্ধ শুরু হয় ২৩শে অক্টোবর প্রথম প্রহরে Japan এর ভাইস অ্যাডমিরাল কুরিতার সাথে আমেরিকান নেভির সম্মুখ লড়াইয়ের মাধ্যমে। এ সময় কুরিতার সাথে ছিল Japan, এমনকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধ জাহাজ ইয়ামাতো। কিন্তু কুরিতার ফ্ল্যাগশিপ জাহাজ সহ আরও বেশ কয়েকটি জাহাজ আমেরিকায় ডুবিয়ে দিতে সমর্থ হয়। এরপর দিন ২৪শে অক্টোবর ভাইস অ্যাডমিরাল কুরিতা আবারও মুখোমুখি হন আমেরিকান নেভির। সেদিন তিনি চেষ্টা করেন যুদ্ধজাহাজ ইয়ামাতো এবং এর সহযোগী মুসাসিকে নিয়ে আমেরিকাকে বেকায়দায় ফেলতে, কিন্তু উল্টো আমেরিকাই মুসাসিকে ডুবিয়ে দেয়। আর এটা দেখে মনোবল হারিয়ে ফেলে Japan ইম্পেরিয়াল নেভি, কারণ তাদের বিশ্বাস ছিল ইয়ামাতো বা মুসাসিকে কেউ পরাজিত করতে পারবে না। এদিকে অন্য আরেকটি ফ্রন্টে জাপানি অ্যাডমিরাল নিশিমোরা সুরিগাও প্রণালীতে পরাজিত হন এবং প্রাণ হারান। Japan ইম্পেরিয়াল নেভি এবার বুঝতে পারে তাদের পরাজয় সুনিশ্চিত, তাই তারা সর্বশেষ কৌশল হিসেবে বিমান দিয়ে কামিকাজে অ্যাটাক শুরু করে। এই কৌশলে মূলত পাইলটরা বিমান নিয়ে শত্রুপক্ষের জাহাজে বোমা ফেলার পাশাপাশি শেষের দিকে আত্মঘাতী হামলা হিসেবে বিমান জাহাজের ডেকে আছড়ে ফেলে বিধ্বস্ত করে দিত। জাপানি কামিকাজে পাইলটদের বেঁচে ফেরার কোনো সম্ভাবনাই থাকত না। কাজেই তাদেরকে আগে থেকেই এমন আত্মঘাতী মিশনের জন্য গড়ে তোলা হয়েছিল। এবং লেইট উপসাগরীয় যুদ্ধে যখন জাপানিদের পরাজয় প্রায় নিশ্চিত, তখন এই হার না মানা পাইলটরা নিজেদের জীবন উৎসর্গ করে তাদের দেশ ও জাতিকে রক্ষার সর্বশেষ চেষ্টা চালায়। কিন্তু এতে আমেরিকার প্রচুর ক্ষয়ক্ষতি হলেও শেষ পর্যন্ত জাপানিরাই পরাজিত হয়। যদিও লেইট উপসাগরীয় যুদ্ধে পরাজিত হওয়ার পরই Japan আত্মসমর্পণ করেনি বা পরাজয় স্বীকার করেনি, কিন্তু যদি তারা লেইটের যুদ্ধে জিতে যেত তবে নিশ্চিতভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও দীর্ঘায়িত হতো বা ফলাফল অন্যরকমও হতে পারত।